আসসালামু আলাইকুম সবাইকে। সেদিনকে একটা কাঁঠাল নিয়ে আসা হয়েছিল। এটা আমাদের বাসার পাশে এক আন্টিদের বাসা। এই যে আন্টি দেখুন কাঁঠালটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছে। কাঁঠাল পরিষ্কার করা অনেক কষ্টের কাজ, অনেক টাইম লাগে কাঁঠাল পরিষ্কার করতে। এই যে এখানে সবাই বসেছে, সবাই মিলে একসাথে করলে কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে দেখুন কাঁঠালটা পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর এই যে কাঁঠালের যে বাদ বাকি অংশগুলো আছে, তা আন্টিদের বাসার যে ছাগল আছে সেটা খেয়ে ফেলবে। আর এই যে কাঁঠালটা ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে, এখানে পেঁয়াজ, রসুন, মরিচ কেটে নেওয়া হয়েছে। এই যে এখন পেঁয়াজটাকে ধুয়ে এখন পেঁয়াজটা ভাজতে দিবে আন্টি। কড়াইতে তেল দিয়ে দিয়েছে। এই যে পেঁয়াজ রসুনটা দিয়ে দিয়েছে, এখন এটাকে ভালো করে ভেজে নিবে এবং যখন ভাজা প্রায় শেষের দিকে তখন বেশ খানিকটা জিরা দিয়ে দিয়েছে। এখন এই যে এগুলাকে একটা প্লেটে সে তুলে রাখলো। তারপর কড়াইতে আবার বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছে। আর যে মরিচগুলো ছিল সেগুলো দিয়ে দিল। এখন মরিচটা একটু হালকা ভেজে নেবে। এই যে মরিচ যখন হালকা ভাজা হয়ে গিয়েছিল তখন যে কাঁঠালটা ছিল সেটা দিয়ে দিল। এই যে বেশ খানিকটা লবণও দিয়ে দিয়েছে। এখন নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিবে। আর দিয়ে দিয়েছে পরিমাণ মতন হলুদের গুঁড়া। এই সব কিছু এখন ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করতে হবে। এখানে আন্টি একটু পানিও দিয়ে দিয়েছে সিদ্ধ হওয়ার জন্য। আর যে পেঁয়াজ, রসুন আর জিরাটা ভেজে রেখেছিল সেটা বেটে নিচ্ছে। আর এখানে নিয়েছে দারুচিনি, এলাচ, এটাকেও আন্টি পাটায় ভালোভাবে বেটে নিচ্ছে। এই যে দেখুন কাঁঠালটা আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছে। আর এই যে মশলাগুলো সব বাটা হয়ে গিয়েছে। ভালো মতন যখন কাঁঠালটা কষানো হয়ে যাবে তখন যে মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছে। এখন মশলাগুলো ভালোভাবে কাঁঠালের সাথে মিশিয়ে দিতে হবে এবং কিছুক্ষণ ধরে এভাবে রান্না করে নিতে হবে। তারপরে যে দেখুন পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছে।
এখন এই যে ঝোলের পানি দিয়ে দিয়েছে। এই কাঁঠাল রান্নাটা মাখা মাখা হবে, ঝোল ঝোল হবে না। এভাবেই এই কাঁঠালের এঁচোড়ের তরকারিটা খেতে ভালো লাগে। লাস্ট পর্যন্ত আমি এখানে ভিডিও করতে পারি নাই, বাট রান্নাটা প্রায় শেষ।